আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে গুগল ড্রাইভ থেকে অপ্রয়োজনীয় ফাইল ডিলিট করে স্টোরেজ খালি করতে হয়। গুগল ড্রাইভে জায়গা কমে গেলে এই পদ্ধতিগুলো আপনার জন্য খুবই কাজে দেবে। আমি স্টেপ বাই স্টেপ দেখিয়েছি কিভাবে ফাইল খুঁজে বের করে ডিলিট করতে হয় এবং ট্রাশ ফোল্ডার খালি করে পুরোপুরি স্টোরেজ ফ্রি করতে হয়। আপনার গুগল ড্রাইভ এর স্পেস বাঁচাতে এই টিপসগুলি অবশ্যই দেখুন। তো এখন দেখে দিচ্ছি আপনার গুগল ড্রাইভের স্টোরেজ কিভাবে খালি করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো গুগল ড্রাইভ থেকে ফাইল ডিলিট করে স্টোরেজ খালি করার জন্য সর্বপ্রথম আপনার ফোনে থাকা গুগল ড্রাইভ সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো তারপর এখানে উপরে বাম পাশে এখানে মেনুতে টাচ করে দিবেন। তারপর নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন স্টোরেজ, এখানে টাচ করে দিবেন। তো তারপর নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ক্লিন আপ স্পেস, এখানে টাচ করে দিবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন 12% ব্যবহার হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন 1.93 জিবি ব্যবহার হচ্ছে 15 জিবি থেকে। তো তারপর আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ক্লিন আপ বাই সার্ভিস। তো এখানে দেখতে পাচ্ছেন গুগল ফটোস, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনার গুগল ফটোসে যে ফাইলগুলি থাকবে তো সেইগুলি আপনি এখান থেকে দেখতে পারবেন। তো আপনি এখান থেকে যেটি ডিলিট করবেন তো সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে দুটি ফাইল সিলেক্ট করে নিয়েছি। তো ফাইলটি সিলেক্ট করার পর এখানে উপরে ডান পাশে এখানে দেখতে পাচ্ছেন ডিলিট আইকন, এইখানে টাচ করে দিবেন। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন একটি বক্স আছে, এখানে টাচ করে দিবেন। তো তারপরে এখানে মুভ টু ট্রাশ, এখানে টাচ করে দিলেই কিন্তু ফাইলগুলি ডিলিট হয়ে যাবে। তো এভাবে আপনি ফাইলগুলি ডিলিট করে নেবেন। তো গুগল ফটোস থেকে ফাইল ডিলিট করার পর আপনি এখান থেকে বেগে চলে আসবেন। তো বেগে আসার পর আবার আপনি এখান থেকে আপনার জিমেইল, তো এটা আপনি ওপেন করে নেবেন। তো জিমেইল ওপেন করার পর এখানে আপনার জিমেইলে থাকা ফাইলগুলি দেখতে পারবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন ফাইলগুলি এখানে কিন্তু দেখাচ্ছে। তো আপনি ফাইলগুলি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি সিলেক্ট করে নিচ্ছি। তো আমি এখান থেকে দুটি ফাইল সিলেক্ট করে নিয়েছি। তো আপনি এই যে এখানে আছে আমার প্রথমে কিন্তু এখানে ইমেল উইথ লার্জ, তো এটাতে আমার এই ফাইলগুলি। তারপর আপনার এখানে ইমেল ইন ট্রাশ, তো এটা আপনি সিলেক্ট করে নেবেন। তো এখানে আপনার ফাইলগুলি থাকতে পারে। তারপর এখানে আছে স্প্যাম ইমেলস, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো আপনি এখান থেকেও কিন্তু আপনার ফাইলগুলি কিন্তু দেখতে পারবেন।
তো আমি এখান থেকে দুটি ফাইল সিলেক্ট করে নিয়েছি। তো ফাইল সিলেক্ট করার পর এখানে উপরে ডান পাশে ডিলিট আইকনে টাচ করে দিবেন। তারপর এখানে বক্সে টাচ করে দিবেন। তারপর এখানে নিচে পার্মানেন্টলি ডিলিট এখানে টাচ করে দিলেই কিন্তু আপনার ফাইলটি কিন্তু ডিলিট হয়ে যাবে। তো তারপর আপনি এখান থেকে বেগে চলে আসবেন। তো তারপর এখানে গুগল ড্রাইভ, তো এই ফাইলটা আপনি ওপেন করে নেবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন গুগল ড্রাইভে কোনো ফাইল নেই। তো আপনার ফাইলগুলি থাকলে আপনি এখানে দেখতে পারবেন। তো আমি এখানে দেখিয়ে নিচ্ছি ফাইল ইন ট্রাশ, তো এখানে কোনো ফাইল আছে কিনা। তো দেখতে পাচ্ছেন আমার এখানেও কিন্তু কোন ধরনের ফাইল নেই। তো আপনি ফাইল থাকলে আপনি এখান থেকেও কিন্তু ফাইলগুলি কিন্তু সেম প্রসেসে কিন্তু ডিলিট করতে পারবেন। তো তারপর আপনি এখান থেকে বেগে চলে আসবেন। তো বেগে আসার পর এখানে বাম পাশে উপরে মেনুতে টাচ করে দিবেন। তারপর এখানে ট্রাশ, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে আপনার ফাইলগুলি ডিলিট, যেগুলি ফাইল আপনি ডিলিট করেছেন তো সেই ফাইলগুলি কিন্তু আপনি এখানে ট্রাশ ফোল্ডারে কিন্তু দেখতে পারবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন বেশ কটি ফাইল কিন্তু এখানে দেখাচ্ছে। তো আপনি চাইলে কিন্তু আপনি এগুলি ডিলিট করতে পারবেন। তো ডিলিট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, তো এই থ্রি ডট আইকনে টাচ করে দিবেন। আপনি নিচের দিকে আসবেন। তো এখানে আসলে অনেকগুলি অপশন দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ডিলিট ফরএভার, তো এখানে টাচ করে দিলেই কিন্তু আপনার এই ফাইলটি কিন্তু ডিলিট হবে। তারপর এখানে ডিলিট ফরএভারে টাচ করে দিবেন। তো এভাবেই কিন্তু আপনি কিন্তু ফাইলগুলি কিন্তু ডিলিট করতে পারবেন। তো এভাবে আপনি আপনার গুগল ড্রাইভ যদি স্টোরেজ ফুল হয়ে যায় তাহলে আপনি এই সিস্টেমে কিন্তু আপনি আপনার গুগল ড্রাইভ থেকে কিন্তু ফাইলগুলি ডিলিট করে কিন্তু আপনার গুগল ড্রাইভটা কিন্তু আপনার স্পেসটা কিন্তু বাড়িয়ে নিতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।